আমার ছুটির সকালগুলো ঠিক এমন করেই শুরু হয়। সকালে উঠেই পর্দাগুলো সরালেই অনেকটা সবুজ চোখে ধরা দেয়। আর তারপর ঘরের টুকিটাকি কাজ সারতে সারতে একসময় এসে পৌঁছে যায় রান্নাঘরে। আর তোমরা তো শর্টসগুলো দেখোই বন্ধুরা, কিন্তু সেই শর্টসগুলো বানানোর জন্য যে পরিশ্রমটা থাকে সেইটাই আজকে তোমাদের সঙ্গে ভাগ করে নেব। ঠাকুর ঘরের ছবিটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো বারান্দা থেকে কত সুন্দর চারিদিকে সবুজ গাছপালা দেখা যায়, দেখলে মনটা সত্যিই সকালবেলায় খুব ভালো লাগে, মনটা ভরে যায় এরকম সবুজ গাছপালা দেখলে। আর যখন বৃষ্টি হয় তখন তো সবুজটা আরও সবুজ। তো এবার চলে আসি রান্নাঘরে। আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো তো খুব অল্প সময় ধরেই দেখাই, কিন্তু সেটার পেছনে থাকে অনেকটা সময় এবং পরিশ্রম এবং অবশ্যই ভালোবাসা। তো পাবদা মাছগুলো যখন ভাজতে শুরু করেছিলাম তখনই আমি অল্প অল্প করে ভিডিও নিয়েছিলাম যে আজকে আমি একটা লং ভিডিও করব যে কীভাবে রান্নাবান্নাগুলো আমি সারতে থাকি। তো পাবদা মাছগুলো সব ভেজে নিয়েছিলাম, আর পাশে সবজিগুলো কেটে রেখেছিলাম যেগুলো আজকে করব বলে ভেবেছিলাম। যেমন শাক ছিল, করলা, আর পাবদা মাছটা আমি করব বেগুন দিয়ে, আর তার সঙ্গে ছিল পমফ্রেট মাছ। তো একে একে আমি সমস্ত রান্নাটাই সারছিলাম। মাছ ভাজার পরে বেগুন দিয়ে আমি মাছের ঝোলটা করব যেহেতু, তাই সমস্ত মশলা দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে মাছের ঝোলটা আমি আগেই করে ফেলেছিলাম। তো সেই প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি, কারণ এত লম্বা ভিডিও আমার করা হয় না সচরাচর, অনেক দিনই করি না, আগে করতাম রান্নার ভিডিও, এখন আমি সাধারণত রিলসগুলোই বানাই। তা এইভাবে মাছগুলো নিয়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর মাছগুলো ভাজতে গিয়ে আজকে আমি বেজায় কাহিল হয়েছি, কারণ একটুখানি তলায় লেগে যাচ্ছিলো হয়তো আমারই তাড়াহুড়োর জন্য। যাই হোক, মাছটা কিন্তু খেতে হয়েছিল দারুণ। আর তারপর আমি কড়াইতে তেল দিয়ে করলা ভেজে নিয়েছিলাম, আর মুগ ডাল করে রেখেছিলাম, সেই মুগ ডালটা দিয়ে করলা অর্থাৎ তেতো তেতো ডাল, এটা আমি আজকে রান্নার জন্য করেছিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। তেতো ডালটা খেতে মাঝে মাঝে সত্যিই খুব ভালো লাগে। আর এই ডালটা হওয়ার পরে দেখো তোমরা, ডালটা আমার রেডি হয়ে গেছিলো। আর আস্তে আস্তে সব রান্নাগুলোই করে নিয়েছিলাম, শাকটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে আমি একটুখানি স্যালাড কেটে রেখেছিলাম। আর এটা ছিল তোমার পাবদা মাছের ঝোলটা। মাছগুলো যদিও দেখা যাচ্ছে না, বেগুনগুলোই বেশি দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে সেই পমফ্লেট ভাজা করে তার উপরে আমি পেঁয়াজটা ভেজে ছড়িয়ে দিয়েছিলাম। এটা না দুর্দান্ত খেতে হয়। আর এই রান্নাটা আমি নিজে নিজেই আরও মানে উদ্ভাবন করেছি বলতে পারো, যে আগে পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভাজতাম কিন্তু ঠিকঠাক হতো না, মাছটাও ভেঙে যেত। আর এখন আমি এইভাবেই করি, খেতে খুব ভালো হয়। সবাই খেয়ে বলেছে যে না, এটাই এভাবে করলেই ভালো লাগছে খেতে। তো এই ছিল আজকে আমার রান্না। সারাদিনের অনেকটা সময় ব্যয় করে এই রান্নাগুলো করি, কিন্তু রিলস দেখানোর সময় মনে হয় যেন 2 সেকেন্ডেই হয়ে গেল কমপ্লিট। আর এই দেখো আজকে থালি, আর তার সঙ্গে ছিল টক দই। ভালো থেকো বন্ধুরা।